গণসংহতি আন্দোলন।
গণতন্ত্রের পক্ষে গণস্বাক্ষর এই কর্মসূচির সংগ্রামী সভাপতি এর অন্যতম অগ্রগামী নেতৃত্ব জননেতা মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই। আমি শুরুতে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বিশেষ একটা জরুরি কাজে আমাকে আমার বক্তব্য রেখেই চলে যেতে হবে। আপনারা মান্না ভাই এখানে উপস্থিত আছেন, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং বিস্তারিতভাবে আমাদের দেশের বর্তমান অবস্থা, আমাদের দেশে জনগণের ভাগ্য কিভাবে জনগণের পক্ষে আসবে সেই জায়গাটার বিষয়ে দিক নির্দেশনা দেবেন। বন্ধুগণ, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। মানুষ এটাকে বলে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন। তারপরে 2018 সালে সবার সাথে আলাপ আলোচনা করে সব দলের সাথে বৈঠক করে উনি বললেন সুষ্ঠু নির্বাচন দিলেন। কি দিলেন? নিশিরাত্রে মধ্যরাতে ভোট ডাকাতির নির্বাচন, সব ব্যালটে সিল মেরে তারপর তারা বাক্সে ঢুকিয়ে রেখেছিল। এইবার 24 সালে এসে আমরা বললাম ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করেন, আর ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি দলীয় সরকারের হবে না। এই কথা আমরা কেবল বলছি না, এই কথা আপনি নিজেও বলেছিলেন। শেখ হাসিনা নিজে এই কথার দাবিতে তারা বহু আন্দোলন করেছেন, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছেন। আজকে নিজেরা ক্ষমতায় আছে বলে এখন আর তাদের কাছে দলীয় সরকার দিয়ে সুষ্ঠু নির্বাচনের পরবর্তীকালীন সরকার করতে হবে। আসুন সে বিষয়ে আমরা আলাপ আলোচনা করি। কিন্তু তারা এইসব কোনো দিকে গেল না। তারা ষড়যন্ত্র করে, নাশকতা তৈরি করে, বিরোধী দলের উপর দমন পীড়ন করে একটা একতরফা নির্বাচন করে ফেলল। কিরকম নির্বাচন? আমি আর দামি, আমরা আর মামুরা, চাচারা, খালুরা, তারা একটা নির্বাচন করলো। সেই নির্বাচনও কি হলো? তারাই বলেছিল 1% ভোট করলে তো জিতে গেলাম। তো জিতে যাও, সেইখানে কাটাকাটির দরকার কি? না, আপনাদের চোখে ধুলো দিতে হবে না, আপনাদেরকে দেখাতে হবে না যে 41 ভাগ মানুষ নাকি ভোট দিতে গিয়েছে। আপনারা কেউ ভোট দিতে গিয়েছেন?
বাংলাদেশের মানুষ 10 জনে যদি 4 জন লোক ভোট দিতে যায় তাহলে ভোট কেন্দ্রে কিরকম লাইন হয়, আর ভোট কেন্দ্রগুলো আমরা কিরকম দেখলাম? টেলিভিশন কাদের? তো ওনাদের যে নিয়ন্ত্রণ টেলিভিশনের উপরে, সংবাদপত্রের উপরে, তাতে তো ভোট কেন্দ্রে লাইন দেখিয়ে দেওয়ার কথা। কোন টেলিভিশন তো বিরান ভূমি, খালি মাঠ, এছাড়া আর কিছু দেখাতে পারে নাই। তার মানে হচ্ছে এইরকম একটি আমরা আর মামুরা নির্বাচনে, আমি আর ডামির নির্বাচনে, তারা সেইখানে প্রত্যেক জায়গায় ব্যালটে সিল মেরে ওইটা ভরে 41% করে দিল। আর যে কয়টা আসনে নিজেদের ডামি খাড়া করেছিলেন, কিছু প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেইখানে ওনাদের মনোনীত নৌকা আর অনুমোদিত স্বতন্ত্র, এই তো দুইজনেই আওয়ামী লীগ। এখন তারা যে যারে পুলিশকে বলেন, নিজের এলাকায় যে যে সমস্ত কেন্দ্র যার যার দখলে ছিল সেই সব কেন্দ্র তারা দখল নিয়ে ওইখানে যে বেশি ব্যালটে সিল মারতে পেরেছে সেইখানে তারা জয়লাভ করেছে। এই জন্য অনেক মন্ত্রী, কিছু এমপি তাদের দলের স্বতন্ত্রদের কাছে হেরে গেছে। ওইটাকে এখন তারা বলে খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে, দেখেন আমাদের এমপি হেরে গেছে, আমাদের মন্ত্রী হেরে গেছে। এই বলে আপনাদের চোখে ধুলো দেওয়া, নানাভাবে বিভ্রান্ত করা, এইটা হচ্ছে এই সরকারের একমাত্র কাজ। কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখেছি যে এই দলীয় সরকারের অধীনে একলা একলা নির্বাচন করেও ওরা সুষ্ঠু নির্বাচন করতে পারে না। ওরা ব্যালটে সিল মারে, ওরা কেন্দ্র দখল করে, কেবল তাই না, নিজেরা মারামারি করে 13 জন মানুষ হত্যা করেছে এবং 300-র উপর লোক আহত হয়েছে। কাজেই এই দলীয় সরকার সুষ্ঠু নির্বাচন হবে না, অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার লাগবে। আমরা বলেছি এটা কেবল একটি নির্বাচনের জন্য না, সংবিধানের ব্যবস্থা করতে হবে। আসেন আলাপ আলোচনা করি এবং সেই জায়গায় যাই। ওনারা না করে ক্ষমতা আবার জোর করে দখল করে আছেন। ফলাফল কি? এই যে রাষ্ট্র, এইটা জনগণের রাষ্ট্র হওয়ার কথা। গণতন্ত্র মানে জনগণের রাষ্ট্র হবে, রাষ্ট্রের ক্ষমতায় জনগণের নিয়ন্ত্রণ থাকবে। আর আজকে ওরা রাষ্ট্র ক্ষমতা থেকে জনগণকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই রাষ্ট্র দখল করে নিয়েছে কারা? যারা সব সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে। বাজারে সিন্ডিকেট, ব্যাংকে সিন্ডিকেট, সমস্ত ব্যবসা বাণিজ্য, প্রশাসন, সব জায়গায় এখন সিন্ডিকেট। ব্যাংকগুলো ঋণ নিয়ে লুটপাট করে ফোকলা করে ফেলছে।
তারপরে বাজারে কতিপয় সিন্ডিকেট, তারা এমন ভাবে বাজার নিয়ন্ত্রণ করছে, প্রতিদিন আমার আপনার পকেট থেকে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। আর তাদের এই সরকারি দলের টাউট ট্যান্ডেলরা সব স্তরে বখরা খায়। এই বাজারে আপনারা জানেন কিভাবে বখরার রাজত্ব চলে। কাজে এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। এই গণতন্ত্র যদি না থাকে, ভোট যদি না থাকে, তাহলে রাষ্ট্র আমার আপনার ন্যূনতম কোনো অধিকার থাকে না। ওরা আমাদের পেটে লাথি মারে, আর ওরা সমস্ত ক্ষমতা ব্যবহার করে আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে আমাদের গলা টিপে ধরতে চায়। এর বিরুদ্ধে আমরা লড়াই করছি, আমরা গণতন্ত্র মঞ্চ লড়াই করছি। বিএনপি সহ বাংলাদেশে 39টি দল আমরা যুগপৎ ভাবে আন্দোলন করছি। আমরা ভোট বর্জন করেছি। বাংলাদেশের মানুষ এই ভোট বর্জনের ডাকে সাড়া দিয়ে 90 ভাগের বেশি মানুষ ভোট দিতে যায় নাই এবং নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। কাজে যে সংসদ ওরা বানিয়েছে, ওই সংসদ আমরা প্রত্যাখ্যান করেছি। যে সরকার, এই সরকার অবৈধ সরকার। এরা আমার আপনার পেটে ভাত দিতে পারবে না, এরা আপনার ছেলে মেয়েকে শিক্ষা স্বাস্থ্য দিতে পারবে না, এরা আপনার ছেলে মেয়েকে চাকরি দেবে না। এরা লুটে পুটে খেয়ে এই সমস্ত সম্পদ বিদেশে পাচার করবে। এইটা রুখতে হবে, আর রুখতে হলে এই রাষ্ট্রটাকে বদলাতে হবে। এই যে ক্ষমতা ব্যবস্থা এখন, এটা হচ্ছে জমিদারি ক্ষমতা ব্যবস্থা, সেই জায়গায় গণতান্ত্রিক ক্ষমতা ব্যবস্থা আনতে হবে। গণতান্ত্রিক ক্ষমতা ব্যবস্থা মানে হচ্ছে ক্ষমতার ভারসাম্য, ক্ষমতার জবাবদিহিতা। তার জন্য আমরা বলেছি সংবিধান সংস্কার করতে হবে। আগামী নির্বাচন হবে এই সংবিধান সংস্কার করার নির্বাচন। জনগণ যাতে ক্ষমতায়িত হয়, জনগণের রাষ্ট্র, জনগণের ক্ষমতা যাতে প্রতিষ্ঠা হয়, তার জন্য আমরা লড়াই করছি। এই লড়াইয়ে যেদিন আপনারা যোগ দিবেন, যেদিন রাজপথ জনতার দখলে থাকবে, ওই আওয়ামী লীগ, তার পুলিশ বাহিনী আর যত গুন্ডা বাহিনী নামান, তারা পালিয়ে যাবে। এটাই ইতিহাস। সেই দিনের জন্য আমরা লড়াই করছি। গণস্বাক্ষর সারা দেশে হবে, নানাভাবে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করব। ওরা নাশকতার ষড়যন্ত্র করে, আমরা জনগণকে নিয়ে অহিংস পথে লড়াই করব, অহিংস গণ অভ্যুত্থান করব। সেই লড়াই আপনারা যোগ দিবেন, এই আশাবাদ রেখে নাগরিক ঐক্যের এই কর্মসূচি সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, শুভেচ্ছা।